এইটা মার্কেটে 4500, আপনার কাছে 2500।
2500 টাকা, থাকবে শুধু 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, শুধু 2500, 100% 2500 টাকা।
5500 টাকার লেহেঙ্গা 2500। এই লেহেঙ্গা 2500 টাকা দিবেন পরে, এইটার দামও 2500 টাকা।
দেখেন এত গর্জিয়াস লেহেঙ্গা অর্ধেক দামে, মাত্র 2500 টাকা এই দাম।
আচ্ছা, টপ সোনা দেখে নেবেন, আপনি দিচ্ছেন অর্ধেক দামে, এক পিস নিলে ওই দাম।
এটার সাথে এইরকম একটা পার্স ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছে, ফ্রি একটা পার্স পেয়ে যাবেন।
এটা সম্পূর্ণ ফ্রি। দেখেন ভিতরে কিন্তু আপনার এই যে জুয়েলারি আছে, একটা স্বর্ণের চেইন সহ।
হ্যাঁ, এই যে দেখেন জুয়েলারি আছে, স্বর্ণের চেন পেয়ে যাবেন। যারা মনে করেন বিয়ের জন্য খুবই গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লেহেঙ্গা।
খুবই চমৎকার ডিজাইনের লেহেঙ্গা দেখেন।
ওকে, আচ্ছা,
এটা শুধু শুধু আমরা রোজার এক মাস অফার দিয়ে রাখতেছি, এই রোজার মাসে দেবে ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত অফার, একদম 100% পিওর বেনারস।
হ্যাঁ, 100% ভাই, 100%।
দেখেন
হ্যাঁ, আমাদের প্রিন্টের কিছু শাড়ি আছে, তো আমরা প্রিন্টের কিছু শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখেন
অনেকে আছে যে 50 পিস, 100 পিস, 200 পিস একসাথে নিতে চান, আপনারা কিন্তু
নিতে চায়, হ্যাঁ 500 পিস চাইলে 500 পিসও নিতে পারবে আমাদের কাছে।
ওকে। আচ্ছা, স্টার্টিং প্রাইস কত ভাই?
স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের 420 টাকা, 420 টাকায় শাড়ি।
420 টাকায় শাড়ি।
দেখার মতো ডিজাইন, এরকম অনেক শত শত ডিজাইন আছে, চাইলে আপনারা দেখে দেখে কল দিয়ে নিতে পারবেন।
রাইট, ওকে।
আর এই যে দেখেন আমাদের ডিসেন্টার লুঙ্গি পেয়ে যাবেন। আমাদের লুঙ্গি দেখেন পর্যাপ্ত পরিমাণ লুঙ্গি আছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। আর পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতের ডানে দোকানটা পেয়ে যাবেন, জান্নাত শাড়িঘর।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দিতে হবে। ভিউয়ার্স, অনেক কমেন্ট করেছেন, অনেক মেসেজ করেছেন যে 2025 সালে কি কি নতুন লেহেঙ্গার কালেকশন আসছে, নতুন নতুন কি ডিজাইন আসছে। তো আজকে যে ডিজাইনগুলো এখানে আমরা রেখেছি, আপনাদের প্রত্যেকটা ডিজাইন ভালো লাগবে এবং এগুলো সম্পূর্ণ 2025 সালের ঈদকে টার্গেট করে, ঈদের পরে দেখা যায় একটা বিয়ের মৌসুম থাকে, ওই মৌসুমকে টার্গেট করে আনা হয়েছে। তবে প্রথমে আজকে কোনটা দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন?
আচ্ছা, প্রথমে আমরা শুরু করতে যাচ্ছি হলো, এটা হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে অল ওভার গর্জিয়াস সুতার কাজ করা হবে, একদম অল ওভার।
আচ্ছা, অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে দেখতে পাচ্ছেন গর্জিয়াস সুতা কাজ করা আছে, can can আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর এগুলো ক্যান ক্যানও পেয়ে যাবেন, বা আপনারা দেখেন এই যে ক্যান ক্যান পেয়ে যাবেন, আর পর্যাপ্ত পরিমাণ ঘেরও পেয়ে যাবেন।
ওকে,
আর টপস দুপাটা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে।
রাইট। কেমন প্রাইসে সেল করছেন এটা?
এটা হচ্ছে খুচরা প্রাইস হচ্ছে 4500, কিন্তু আমরা দিচ্ছি হলো মাত্র 2500 টাকায়,
4500। এটা 2500, মাত্র 2500 টাকা।
শুধু 2500 টাকা, শুধু শুধু 2500 টাকা। হ্যাঁ, আমাদের ঈদ উপলক্ষে শুধু ঈদের বোনাস, মানে একেবারে মানে ধামাকা অফার, এটা গিফট প্রাইস, এটা
এটা কি মানে গিফট প্রাইসে দিচ্ছেন? মানে এইটা মার্কেটে 4500, আপনার কাছে 2500।
2500 টাকা।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে আমরা এই 2500 টাকা প্রাইসের কিছু কালার দেখাবো।
আচ্ছা, 2500 টাকা প্রাইসে, এটা পেস্ট কালার না, দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হালকা আপনার অ্যাশ কালারের উপরে কাজ করা, আর সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হবে, সেম 2500 থাকবে।
এটার দামও 2500। ওকে ফাইন। এরপরে কোনটা দেখাচ্ছেন? দেখেন পিঙ্ক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার baby pink colour,
এরপর দেখাচ্ছে এটা আরেকটা ডিজাইন, এটাও আপনার, হ্যাঁ দেখেন এগুলো আছে আপনার baby pink colour, আর এটারও প্রাইস থাকবে 2500 টাকা, 2500 টাকা।
এইটার দামও 2500 টাকা।
দেখেন এত গর্জিয়াস লেহেঙ্গা।
আচ্ছা, টপ সোনা দেখে নেবেন। ওকে
টপস দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিলে আমরা দেখিয়ে দিব।
রাইট, হ্যাঁ, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এই দেখেন 2500 টাকায় নিতে পারবেন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পার্টি পার্টি লেহেঙ্গা।
এটাও দেখেন 2500 টাকা হবে, 2500 টাকা। দেখেন এত মানে পার্টি লেহেঙ্গা, মানে ঈদের মধ্যে যারা এত মানে একটু কমের মধ্যে এত ভালো লেহেঙ্গা ভাই আমি মনে হয় না কেউ দিতে পারবে।
রাইট, একদম অল ওভার জরি সুতার কাজ করা আছে, প্রাইস মাত্র 2500 টাকা।
সম্পূর্ণ সম্পূর্ণ 2500 টাকা।
জি, এরপরে দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন অনেক নাইস মিষ্টি কালার, অনলি 2500 টাকা নিতে পারবেন।
এটাও দেখেন, এটাও আপনার মিষ্টি কালার, এটাও 2500 টাকা থাকবে, 2500 টাকা থাকবে।
আচ্ছা হ্যাঁ, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা, এরপরে কালার একটু ইয়েলো কালার চাচ্ছে, একটু হলুদের জন্য, হলুদ ইভেন্টের জন্য, এটাও থাকবে 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও থাকবে অনলি 2500 টাকা। যারা ইয়েলো কালার নিতে যাচ্ছেন হলুদের জন্য, আপনাদের জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ, হলুদের জন্য। এবং আমরা আরেকটু এবার ভাইরাল লেহেঙ্গা দেখাচ্ছি বিয়ের জন্য।
ও ওয়াও, লেহেঙ্গা দেখেন এটা হলো 25 সালের ভাইরাল লেহেঙ্গা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
হ্যাঁ, 25 সালের ভাইরাল লেহেঙ্গা। আর এটা হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, মিনাকারি কাজ করা আছে, এবং এটার টপস দুপাট্টা দেখতে হলে এই মুহূর্তে আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ
কিন্তু এটার প্রাইস আছে ৫,৫০০ টাকা, কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র ২৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই লেহেঙ্গা 2500 টাকা দিবেন পরে
২৫০০ টাকা, শুধু ২৫০০, 100%। এক পিস চাইলে এক পিস নিতে পারবে।
মাত্র 2500 টাকা।
২৫০০ টাকা, সিরিয়াসলি 100% ২৫০০ টাকা
সিরিয়াসলি কি বলে দেখেন, 2500 টাকা আপনি এই লেহেঙ্গা নিতে পারবেন, 2500 টাকায় বিয়ে কমপ্লিট।
ভাই। বিয়ে ভাই কমপ্লিট ২৫০০ টাকায় ভাই, বিয়ে কমপ্লিট।
আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
আমরা ২৫০০ টাকা প্রাইসের কিছু কালার দেখাবো। এটা হচ্ছে ওয়াইন কালার, দেখ ওয়াইন কালার সেম ২৫০০ টাকা ভাই, ২৫০০ টাকা ভাই।
আচ্ছা এটা ওয়াইন, এটাও কি 2500 টাকা? ভাই আমি বুঝতেছি না মানে কোথায় আসছি।
বললাম তো ভাই, ঈদের শুধু ঈদের এই একটা মাস আমাদের অফার থাকবে শুধু ২৫০০ টাকা, ২৫০০ টাকা, হ্যাঁ ২৫০০ টাকা।
অনলি 2500 টাকা, মানে ৫,৫০০ টাকার লেহেঙ্গা 2500। ওকে হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এটাও সেম প্রাইস থাকবে ২৫০০ টাকা।
আরে কি বলেন ভাই, সিরিয়াস?
দেখেন ভাই, আজকে ভাই যা দেখাবো ভাই, শুধু ভাই প্রাইস না ভাই, কেউ যদি বলে লেহেঙ্গা কিনতে পারে না, সে আমার দোকানে আসলে লেহেঙ্গা নিতে পারবে।
অনলি 2500?
২৫০০ টাকা ভাই,
এটা তো 5000 বিক্রি হয়,
৫,০০০ মানে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, অ্যাভেলেবেল অর্ধেক দামে, মাত্র ২৫০০ টাকা এই দাম।
আপনি দিচ্ছেন অর্ধেক দামে, এক পিস নিলে ওই দাম।
এই যে দেখেন, এগুলোর মধ্যে প্রত্যেকটা কালার হবে, ডিজাইন হবে, আরো ডিজাইন আছে আমাদের কাছে, চাইলে আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে রাইট, 2500 টাকা।
এটাও ২৫০০ টাকা।
ওকে হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
দেখেন, এরপর দেখাচ্ছি আমরা একটু মিরর আর স্টোনের কাজ করা। দেখেন, যারা একটু ইভেন্ট বা ইয়েলোর জন্য নিতে পারেন, এগুলো খুবই চমৎকার লেহেঙ্গা।
দেখতে পাচ্ছেন মিরর স্টোনের কাজ করা আছে, পার্টি লেহেঙ্গা। ওকে হ্যাঁ,
এটা প্রাইস থাকবে ৩৫০০ টাকা।
3500 টাকা।
হ্যাঁ, এটা লেহেঙ্গা খুচরা বাজারে ৭ থেকে ৮,০০০ টাকা প্রাইস অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে।
ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিরর আছে, স্টোন আছে, আর আপনার সুতার কাজ করা আছে, মাত্র ৩৫০০ টাকা।
ফাইন। নেক্সট ভাইয়া 3500। হ্যাঁ
আচ্ছা, ৩৫০০ টাকার আমরা আরো কিছু লেহেঙ্গা দেখাচ্ছি বা কালার দেখাচ্ছি। দেখেন, এটা হচ্ছে আপনার দেখেন খুবই সুন্দর একটা কালার আর ডিজাইনটা দেখেন চমৎকার, সেম প্রাইস ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা থাকবে।
হুম হুম, 3500 টাকা অনলি। আচ্ছা অনলি 3500 টাকা। হ্যাঁ এই দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, এটাও ৩৫০০ টাকা থাকবে, ৩৫০০ টাকা।
এটাও থাকবে মাত্র 3500 টাকায় আপনারা নিতে পারবেন।
দেখেন একদম স্বর্ণের মতো মানে চকচক করতেছে।
ওকে
দেখেন
রাইট, হ্যাঁ এরপর আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
এটা আছে দেখেন আমার এই কালার, পার্পল কালার, এটাও ৩৫০০ টাকা থাকবে, ৩৫০০ টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও 3500 টাকা অনলি, দেখতে পাচ্ছেন অনলি 3500 টাকা নিতে পারবেন।
দেখেন দেখার মতো লেহেঙ্গা থাকবে আমাদের কাছে, চমৎকার লেহেঙ্গা,
ওকে খুবই চমৎকার, একদম 100% পার্টি লেহেঙ্গা, ইন্ডিয়ান লেহেঙ্গা এগুলো না, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইন্ডিয়ান লেহেঙ্গা,
ইন্ডিয়ান লেহেঙ্গা। হ্যাঁ, আর এটা হচ্ছে হলো বেবি পিঙ্ক কালার, এটা থাকবে ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা।
3500 টাকা অনলি। রাইট, আচ্ছা এরপরে দেখেন,
আচ্ছা, যারা একটু আপনার ৮,০০০, ৯,০০০, ১০,০০০ টাকা দামের মধ্যে মানে বেলভেটের মধ্যে বিয়ের স্টোনের লেহেঙ্গা চাচ্ছেন, তারা আমাদের এই লেহেঙ্গা নিতে পারেন মাত্র ৩৫০০ টাকায়।
হুম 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 হুম, অনলি 3500 টাকা এই লেহেঙ্গাটা নিতে পারবেন।
৮,০০০ প্লাস ভাই আমাদের বিক্রি হয় অ্যাভেলেবেল ভাই,
৮,০০০ টাকার লেহেঙ্গা 3500।
৩৫০০ টাকা, ৮,০০০ প্লাস বিক্রি হয় এগুলা।
আচ্ছা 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 ওকে, এই দেখেন, ওয়াও, কাজ দেখেন, কাজ দেখেন, ঝুমকা দেখেন, খুবই সুন্দর।
তো এই ৩৫০০ টাকার লেহেঙ্গা আমরা ৪টা ৫টা ডিজাইন দেখাবো। দেখেন
ওকে প্রাইস 3500 অনলি।
৩৫০০ টাকা, জি
দেখেন এত গর্জিয়াস লেহেঙ্গা মাত্র 3500।
৩৫০০ টাকা, এটাও ৩৫০০ টাকা থাকবে।
ওকে অনলি 3500
দেখেন খালি ডিজাইনগুলো দেখে রাখেন আপনারা, আর স্ক্রিনশট পাঠায় সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
নিতে পারবেন। এই দেখেন আরেকটা দেখাচ্ছি, ওয়াও, মাত্র 3500 টাকা।
এটাও ৩৫০০ টাকা। দেখেন খুবই চমৎকার ডিজাইন, ৩৫০০ টাকা। দেখেন
ওকে আচ্ছা,
আচ্ছা, এরপরে যারা একটু গর্জিয়াস বা 10+ লেহেঙ্গা চাচ্ছেন, যারা মনে করেন বিয়ের জন্য খুবই গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন, তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে,
রাইট, হুম হুম দেখতে পাচ্ছেন ভাই, আপনার এখানে তো প্রাইস অনেক কম।
একেবারে কম, মাত্র ৭,৫০০, ৭,৫০০।
এটা ৭,৫০০। আচ্ছা, অনলি ৭,৫০০ টাকা, খুবই ভারী একটা লেহেঙ্গা দেখতে পাচ্ছেন,
অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে 10+, 10,000, হ্যাঁ 10,000 প্লাস, ৭,০০০।
১০,০০০-এর উপরে, আর আপনি দিচ্ছেন ৭,০০০। আচ্ছা ওকে, হ্যাঁ, তারপরে এই দেখেন মাত্র ৭,৫০০ টাকা লেহেঙ্গাটা নিতে পারবেন।
এই যে দেখেন, এটাও সেম প্রাইস থাকবে ৭,৫০০, 500। দেখেন এইটা তো ভাই আমার শোরুমে মনে করেন অ্যাভেলেবেল বিক্রি হয় ১২,৫০০। হেভি গর্জিয়াস ভাই, গর্জিয়াস ডিজাইনের মানে লেহেঙ্গা দেখেন, দেখেন ডিজাইনের লেহেঙ্গা এগুলো ১০,০০০ টাকার লেহেঙ্গা পাচ্ছেন ৭,৫০০।
অসম্ভব সুন্দর একটা কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে, ৭,৫০০। দেখতে পাচ্ছেন এই যে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছে, অনেক সুন্দর, ৮,৫০০ টাকা নিতে পারবেন অনলি, খুবই চমৎকার লেহেঙ্গা।
দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে ৮,৫০০। দেখেন ৮,৫০০, খুবই চমৎকার ডিজাইনের লেহেঙ্গা দেখেন।
ওকে, হ্যাঁ, এরপর
আরেকটা অফার দিয়ে দিচ্ছি, আর এই অফারটা হচ্ছে এই লেহেঙ্গাটা, এই লেহেঙ্গাটা আমাদের হচ্ছে হলো ১৫,০০০ প্লাস এটা থাকে প্লাস, হ্যাঁ সেল আছে, কিন্তু আমরা দিচ্ছি হলো মাত্র ৫,২০০ টাকায়।
১৫,০০০ উপরে সেল আছে, আর আজকে কত?
৫,২০০, ৫,২০০ বা এটা আপনার 100% দেখেন, এটা একবারে ১৫,০০০ প্লাস বিক্রি হচ্ছে আমাদের শোরুমে।
১৫,০০০ টাকা লেহেঙ্গা ৫,২০০। আচ্ছা, মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে কাজ করা, খুবই চমৎকার। আচ্ছা,
এটা শুধু শুধু আমরা রোজার এক মাস অফার দিয়ে রাখতেছি, এই রোজার মাসে দেবে ঈদ পর্যন্ত, হ্যাঁ ঈদ শেষ, অফার শেষ।
ঈদ পর্যন্ত অফার। আচ্ছা ওকে ওকে, এই দেখতে পাচ্ছেন এই যে আরেকটা দেখাচ্ছি, হুম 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 অনেক নাইস দেখতে পাচ্ছেন, অনেক নাইস।
এই যে এটা আরেকটা কালার দেখেন, দেখছেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখলে মন ভরে যাবে।
হুম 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 রাইট।
এটাও আপনার ৫,২০০।
এরপরে যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন গুজরাটি, দেখতে পাচ্ছেন এটা হলো গুজরাটি লেহেঙ্গা, খুবই চমৎকার।
এইটা দেখাচ্ছে হলো গুজরাটি, গুজরাটি লেহেঙ্গা দেখেন, গুজরাটি লেহেঙ্গা খুবই চমৎকার এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা তো ভাই মানে বলে বোঝানো যাবে না, কিন্তু এটার সাথে এইরকম একটা পার্স ফ্রি পেয়ে যাবেন আমাদের কাছে, ফ্রি।
এটা সম্পূর্ণ ফ্রি। এটা কি ভাই?
এটা হচ্ছে একটা পার্স ভাই, আমি একটু খুলে হ্যাঁ জুয়েলারি পার্স আমি খুলে দেখাচ্ছি আপনাকে।
জুয়েলারি পার্স। ওকে, মানে এই লেহেঙ্গাটার সাথে জুয়েলারি পার্সের সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ এইরকম একটা পার্স পেয়ে যাবেন।
দেখেন ভিতরে কিন্তু আপনার এই যে জুয়েলারি আছে, একটা স্বর্ণের চেইন সহ।
হ্যাঁ এই যে দেখেন জুয়েলারি আছে, স্বর্ণের চেন পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন। এটা প্রাইস থাকতেছে মাত্র ১০,৫০০ টাকা।
এই ১০,৫০০ টাকা লেহেঙ্গার সাথে জুয়েলারি বক্স ফ্রি।
৫০০ টাকা লেহেঙ্গার সাথে জুয়েলারি হ্যাঁ পার্স ফ্রি।
ওকে,
আর আমরা এটা টপস দুটো দেখিয়ে দিচ্ছি, দেখেন টপসটা আমরা শুধু একটা টপস দেখিয়ে দিচ্ছি
ওয়াও, লেহেঙ্গা কত সুন্দর দেখতে পাচ্ছেন। রাইট, এই দেখেন এটা হলো আপনার টপসটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুবই গর্জিয়াস কাজ, হাতায় কাজ, ওড়না জাস্ট মানে কি বলবো এত ভারী কাজ, মানে একটা শাড়ির মতো লাগতেছে বেনারসি। ওকে, প্রাইস মাত্র ১০,৫০ টাকা।
১০,৫০০ টাকা।
ওকে, এরপরে আপনি যেটা বললেন যে ভাই প্রিন্টের কিছু শাড়ি আছে,
আচ্ছা এরপরে আমরা হ্যাঁ আমাদের প্রিন্টের কিছু শাড়ি আছে, তো আমরা প্রিন্টের কিছু শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখেন
অনেকে আছে যে ৫০ পিস ১০০ পিস ২০০ পিস একসাথে নিতে চান, আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে চায়, হ্যাঁ হ্যাঁ নিতে চায়, কেউ ৫০০ পিস চাইলে ৫০০ পিসও নিতে পারবে আমাদের কাছে।
ওকে ওকে, আচ্ছা স্টার্টিং প্রাইস কত ভাই?
স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের ৪২০ টাকা, ৪২০ টাকায় শাড়ি দেখেন ভাই, এগুলো কালার ১০০% গ্যারান্টি ভাই, ১০০% টাকা ফেরত, কালার চলে গেলে টাকা ফেরত পেয়ে যাবেন আমাদের কাছে।
৪২০ টাকায় শাড়ি। এগুলো তো কালার চলে যায়, চলে গেলে টাকা ফেরত। আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন শাড়ি কতটা চমৎকার দেখতে পাচ্ছেন, প্রিন্ট কোয়ালিটি।
দেখেন ভাই, অনেকে ভাই মনে করে ৩০০ বা ৩৫০, ২৫০ টাকা শাড়ি চায়, কিন্তু এই শাড়িগুলো ওনারা নিয়ে পড়তে পারবে না, মানুষকে
হ্যাঁ হ্যাঁ, না না, আপনি যাকে দিবেন সে অন্তত 1-1.5 বছর না পড়তে পারলে কেমনে হলো?
না পড়তে পারলে তা কেন দিবেন? আমার কথা এটাই ভাই, একটু ভালো দেন, অল্প দেন।
রাইট, হ্যাঁ, এগুলো ৪২০ টাকা করে।
৪২০ টাকা, ৪২০ টাকার এইরকম অনেক কালার আছে দেখেন, অনেক কালার, অনেক কালার, অনেক ডিজাইন আছে, তো সব দেখা তো সময় নেই, এই জন্য আমরা অল্প কিছু কালার দেখিয়ে দিচ্ছি।
ওকে, এই একটা কালার, এই একটা কালার, কালার কালার দেখতে পাচ্ছেন। রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এরপরে দেখাচ্ছি দেখেন আরেকটু ভালোর মধ্যে,
আচ্ছা, আর একটু ভালোর মধ্যে এগুলো দেখাই দিচ্ছি, দেখেন
এটা আমরা দুই একটা কালার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ৪৫০ টাকা, ৫০ টাকা দেখেন, এই শাড়িগুলো খুবই সুন্দর শাড়ি দেখেন, এই 450 টাকা, সুন্দর শাড়িগুলো নিতে পারবেন 450।
৪৫০ টাকা দেখতে পাচ্ছেন। এই এখানে একটা শাড়ি দেখেন 450, অনেক সুন্দর শাড়ি দেখতে পাচ্ছেন, অনলি 450 করে। রাইট। আচ্ছা, কালার আছে অনেকগুলো।
এগুলো অনেক কালার আছে, যে দেখেন অনেক কালার, অনেক কালার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কালার, সব কালার।
আর এরপরে দেখাচ্ছে আমার একটু তাঁতমাল, যে পাড়ে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, রাইট। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুই পাশে কিন্তু কাজ করা আছে।
যারা একটু নিজস্ব ফ্যামিলিতে দিতে চাচ্ছেন তারা এগুলো দিতে পারেন, এগুলো দিলে খুবই ভালো লাগবে, এগুলো পরে আরাম পাবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, অনেক নাইস দেখতে পাচ্ছেন।
দেখেন এগুলো 1 থেকে 2 বছর পরলেও নষ্ট করতে পারবে না।
দেখেন কত চমৎকার, দুই কাতান পার আর কি। প্রাইস কত?
হ্যাঁ, কাতান পাড় 550 টাকা।
550 টাকা অনলি।
আর কাতান পাড়ের আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে যে এটা কাতান পাড়ের মাত্র 470 টাকা ভাই, 70 টাকা মাত্র।
470। আচ্ছা, 470 টাকা নিতে পারবেন।
দেখেন 70 টাকা। এই কাতান পাড়ের মাল মনে করেন 350 টাকা পাইবেন ভাই, ওইটা ভাই আপনি নিয়ে পড়াতে পারবেন না ভাই। এই যে দেখেন
এই দেখেন, এই দেখেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
দেখার মতো ডিজাইন, এরকম অনেক শত শত ডিজাইন আছে, চাইলে আপনারা দেখে দেখে কল দিয়ে নিতে পারবেন।
রাইট, রাইট। আচ্ছা, লুঙ্গি নিতে চাচ্ছেন, লুঙ্গিগুলো নিতে পারবেন।
আর যারা একটু লুঙ্গি নিতে চাচ্ছেন, হ্যাঁ এই লুঙ্গিগুলো নিতে পারেন আমাদের কাছে মাত্র 230 টাকা, সেলাই করা 5 হাত 230, 230 টাকা সেলাই করা লুঙ্গি পেয়ে যাবেন, 5 হাত লুঙ্গি।
লুঙ্গি কত? সেলাই করা 230 টাকা সেলাই করা লুঙ্গি, 5 হাত লুঙ্গি নাকি?
হ্যাঁ 5 হাত লুঙ্গি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
আর আমাদের কাছে গিফটের জন্য হাজার হাজার পিস লুঙ্গি আছে, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম, এই দেখতে পাচ্ছেন, এই লুঙ্গিগুলো কত করে ভাই?
এই লুঙ্গিগুলো হচ্ছে আপনার 350, 450, 550, 6 হাত, বিভিন্ন প্রাইসের।
350। এগুলো 6 হাত সেলাই করা 6 হাত লুঙ্গি মাত্র, বিভিন্ন প্রাইস আছে।
হ্যাঁ 350 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা, ওকে।
আর এই যে দেখেন আমাদের ডিসেন্টার লুঙ্গি পেয়ে যাবেন। আমাদের লুঙ্গি দেখেন পর্যাপ্ত পরিমাণ লুঙ্গি আছে, এই দেখেন, এই যে
এই দেখতে পাচ্ছেন অনেক লুঙ্গি আছে দেখতে পাচ্ছেন। এই দেখেন,
আমার সব ব্র্যান্ডে নিতে পারবেন, ডিসেন্ট নিতে পারবেন, বিভিন্ন ব্র্যান্ডের লুঙ্গিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
রাইট, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এই যে দেখেন,
এরপরে পিছনে কিছু পার্টি শাড়ি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ এই যে কিছু পার্টি শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর সুন্দর পার্টি শাড়ি আমাদের কাছে আছে।
হুম
এই যে দেখেন এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 2800 টাকায়, 2800 টাকা।
হুম, 2800 টাকা, এগুলো অনলি 2800, 3500 টাকা,
এটা পেয়ে যাবেন 3500 টাকা, 3500 টাকা। এটা পেয়ে যাবেন হলো আপনার 2500 টাকা।
2500 টাকা,
এটা পেয়ে যাবেন আপনার 3000 টাকায়।
3000 টাকা, ওকে,
এটা পাবেন হলো আপনার 2000 টাকা।
2000।
এই যে দেখেন 2000। এই যে এরকম অনেক পার্টি শাড়ি আমাদের কাছে আছে।
রাইট, ওকে, বুঝতে পেরেছি। রাইট, কাতান বেনারসি।
আর এরপর আমরা দুইটা তিনটা বেনারসি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ কাতান বেনারসি পিওরটা, যেটা অরিজিনাল পিওর বেনারসি দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এটা একদম 100% পিওর বেনারসি।
এবং সুতির শাড়ি বলেন 100% ভাই, 100% পিওর।
দেখেন একদম 100% পিওর বেনারসি।
এই যে দেখেন
এগুলো কত করে?
এটা 4500 করে পড়বে, 4500, যেটা লোকাল বাজারে বিক্রি হচ্ছে মনে করেন আপনার 8 থেকে 10,000 টাকা।
4500 করে। আচ্ছা, 4500 করে। আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন মাত্র 4500 করে।
এই যে দেখেন 4500। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা কালার দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন, এই দেখেন অনেক সুন্দর। এই দেখেন, এই আচ্ছা আচ্ছা, 4500 টাকা আপনারা এই শাড়িটা এখান থেকে নিতে পারবেন।
মাত্র 4500 টাকা পেয়ে যাবেন, এরকম 500 টাকা পেয়ে যাবেন।
এটা আঁচলটা, এটা ফুল বডিটা। ওকে, বুঝতে পেরেছি ভাই। ওকে, তো যারা নিতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে জান্নাত শাড়ি ঘরের সব ধরনের নাম্বার অ্যাড্রেস একদম স্পষ্টভাবে দিয়ে দিব। যোগাযোগ করে চলে আসার জন্য শেয়ার দিয়ে টাইম রেখে দিতে হবে। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।